বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপদেশমূলক কথা,
উপদেশ মূলক
উপদেশমূলক বাক্য, উপদেশমূলক
উপদেশমূলক
বাক্য।
বাক্য।
দেখো, অসৎ সঙ্গ ত্যাগ করো।
অসৎ জ্ঞান করো,
আমার সাথে বলো, অসৎ সঙ্গ ত্যাগ করো।
অসৎ সঙ্গ ত্যাগ করো।
অসৎ সঙ্গ ত্যাগ করো মানে কি জানো? খারাপ মানুষের সাথে চলবা না, সেটাকে বলছে অসৎ সঙ্গ ত্যাগ করো। আলস্য দারিদ্র্যের লক্ষণ। আলস্য দারিদ্র্যের লক্ষণ।
আদর্শ
আলস্য দারিদ্র্যের লক্ষণ।
আলস্য দারিদ্র্যের লক্ষণ।
যে অলস থাকে, এই কথার অর্থ কি? যে অলস, যে আলিস্যা, সে গরিব হইয়া যায়।
আলিশা
দেখো, ইক্ষুর রস অতি মিষ্টি।
অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি। ইক্ষু চেনো? ইক্ষু কি? আখ। ইক্ষু অর্থ কি?
আখ
আখ। ইক্ষুর রস অতি মিষ্টি।
আখ অতি মিষ্টি,
ইক্ষুর রস কি?
অতি মিষ্টি,
অতি
মিষ্টি,
মিষ্টি। ইক্ষুর রস অতি মিষ্টি।
অতি মিষ্টি।
দিন ঈদের দিনে সবাই খুশি,
ঈদের দিনে সবাই খুশি।
উগ্রভাব ভালো নয়।
উগ্রভাব ভালো নয়।
দেখো, ঊর্ধ্ব মুখে পথ চলিও না,
ঊর্ধ্বমুখে পথ চলিও না।
ঋণ করা ভালো নয়,
ঋণ করা ভালো নয়।
একতা বাড়ায় মনোবল।
একতা বাড়ায় ভালো নয় মনোবল।
মনোবল। ঐশী বাণী পাক কোরআন।
ঐশী পাখি পান করা
ঐশী বাণী পাক কোরআন।
পাক করার।
ওজন করো সঠিকভাবে।
ওজন করো সঠিকভাবে।
ঔষধি ফল পাকিলে মরে,
অসুচি ফক পাতিলে মরে,
পাকিলে মরে।
পাকিলে মরে।
কটু বাক্য ভালো নয়।
ছোট ভাগ্য ভালো নয়।
খলকে বিশ্বাস করিও না।
হলকে বিশ্বাস করিও না।
গর্ব করা ভালো নয়।
গর্ব করা ভালো নয়।
ঘষিলে পাথরও ক্ষয় হয়।
ঠিক আছে।
ঘষিলে পাথরও ক্ষয় হয়।
ঘষিলে ক্ষয় ক্ষয়।
চন্দ্রকিরণ অতি মনোরম,
অতি মনোরম।
মনোরম। ছলনা করা বড় দোষ।
ছলনা করা বড় দোষ।
জনক জননী শ্রদ্ধার পাত্র।
চরণী চিত্তার পাক্ষ।
জনক জননী
জননী
শ্রদ্ধার পাত্র
শ্রদ্ধার পাক্ষ
পাত্র।
পাত্র।
ঝগড়া করিলে বিপদ বাড়ে,
চক্র করিলে তারপর বিবাদ বাড়ে।
বিপদ বাড়ে। টাকার বড়াই ভালো নয়।
তাই টাকায় ভরা ভালো নয়।
ঠকের বাক্য অবিশ্বাস্য।
টাকার ভাগ্য অবিশ্বাস্য।
ডাবের পানি উপকারী।
ডাবের পানি উপকারী।
ঢোলের শব্দ বহুদূর যায়,
তোলে শব্দ উড়ে যায়
বহুদূর যায়।
বহুদূর।